আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের বিদ্যালয়ের বিজ্ঞান ভিত্তিক প্রজেক্ট এবং পিঠা মেলায়। এই পিঠা মেলায় এবং বিজ্ঞান ভিত্তিক প্রজেক্টে আপনাদের দেখাবো বিজ্ঞানের বিভিন্ন প্রজেক্ট আমাদের পরিবেশের উপর এবং মানব জাতির উপর কি ধরনের। আসসালামু আলাইকুম আপু, এটা বিজ্ঞানের কোন প্রজেক্ট?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। এটা হচ্ছে গ্রিন হাউস, এটা গ্রামীণ পরিবেশ, এটা বিশুদ্ধ পানি ফিল্টার এবং আগ্নেয়গিরি।
আচ্ছা, এগুলোর কাজ কি বা এটা কি আমাদের পরিবেশের উপর বা মানব জাতির উপর কোনো প্রভাব ফেলবে?
না, এগুলো কোনো প্রভাব ফেলবে না।
আচ্ছা, তাহলে এর কাজ কি?
গ্রিন হাউস এটা হচ্ছে শীত প্রধান যে দেশগুলোতে বেশি শীত পড়ে, অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে এখানে বেশি ফসল ফলাতে খুব কষ্ট হয়ে যায়। এই জন্য দিনের বেলা সূর্যের আলো গ্রিন হাউসের ওপর পড়ে এবং সেটা আর বাইরে বের হতে পারে না, ফলে রাতের বেলা এখানে উষ্ণ থাকে। এভাবে উদ্ভিদ সূর্যের আলো নিয়ে নিজেকে সতেজ রাখে।
আচ্ছা, এই যে এটা এটা
এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ। এখানে একটি বাড়ির ওপর সৌর প্যানেল আছে। এই সৌর প্যানেলের সাহায্যে মোটর দিয়ে পুকুর থেকে পানি তুলে মোটর দিয়ে এখানে ধান খেতে এবং সবজি খেতে পানি দেওয়া হয়। আর টারবাইন হচ্ছে পানি বা বাতাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে কম খরচে, এতে কোনো পরিবেশ ক্ষতি হয় না।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পানির ফিল্টার না, এটা মানে পানির ফিল্টার।
জি।
তো এই পানির ফিল্টারের কাজ কি বা এটা কি হচ্ছে এখানে?
জি। পানি ফিল্টার এটা দেখানো যাবে। এখান থেকে বড় পাথর হচ্ছে যাদের সমস্যা, মানে গ্রাম অঞ্চলে যারা অতিরিক্ত টাকা দিয়ে উন্নত মানে ফিল্টার কিনতে পারে না, তারা এটা ব্যবহার করতে পারবে। এটা ঘরে তৈরি পানির ফিল্টার।
ঠিক আছে, যেমন একটু কয়েকটা নাম বলো শুরু থেকে।
এখানে অনেক ধরনের পিঠা আছে। এটা হচ্ছে পাটিসাপটা, পুলি পিঠা, এটা হচ্ছে সুজি পিঠা, এটা হচ্ছে পান পিঠা, ভাজা পিঠা, পান পিঠা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে হৃদয় হরণ, আর এটা হচ্ছে জামাই পিঠা, এর ডিম সুন্দরী পিঠা, আর এটা হচ্ছে ঝিনুক পিঠা, এটা হচ্ছে ঝাল মশলা, আর এটা হচ্ছে সিম ফুলের পিঠা, আর এটা হচ্ছে ভাপা পিঠা, ভাপা পুলি পিঠা, আর এটা হচ্ছে পান পিঠা, আর এটা হচ্ছে সুজি পিঠা, আর এটা হচ্ছে নকশি পিঠা, এটাও নকশি পিঠা, আর এটা হচ্ছে গোলাপ পিঠা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কেমন এর? দাম কেমন?
এক একটার দাম এক এক রকম।
যেমন
যেমন এটার দাম 10 টাকা পিস, এটাও 10 টাকা, এটাও 10 টাকা, এটা 25 টাকা,
এখানে সর্বোচ্চ কত টাকা দামের পিঠা আছে? সর্বোচ্চ
সর্বোচ্চ 25 টাকা, 30 টাকা।
25 টাকায়।
হ্যাঁ, 30 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে কি কি ধরনের পিঠা আছে?
ওয়ালাইকুম আসসালাম। এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে।
কয়েকটা যদি নাম বলতো।
এটা যেমন আছে কেন বিস্কুট পিঠা, এটা আছে মোচা পিঠা, আর আছে কেন এটা আছে নকশি পিঠা, এটা গোলাপ পিঠা, এটা আছে এটাও আর একটা গোলাপ পিঠা, আর এটা আছে কেন মালাই পিঠা।
তো এগুলোর দাম কেমন?
যেমন এগুলোর দাম আছে কেন 10 টাকা, এটার দাম 30 টাকা, এটা 30 টাকা, এটা 10 টাকা, এগুলো 10 টাকা, এগুলো 20 টাকা, 30 টাকা।
বাদ বাকিগুলো
সর্বোচ্চ কত আছে এখানে এবং সর্বনিম্ন কত আছে?
সর্বোচ্চ কত টাকা?
হ্যাঁ, সর্বোচ্চ এবং সর্বনিম্নটা, আর সর্বনিম্ন?
সর্বোচ্চ হচ্ছে গিয়ে 50 টাকা, সর্বনিম্ন 10।
আমাদের স্কুলে এই প্রথম পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা, তো এই বিজ্ঞান মেলার মূল আয়োজন বা মূল ভাবনাটি কাজ ছিল স্যার?
ধন্যবাদ। মূলত এটি একটি মাইক্রো স্কিল ডেভেলপমেন্টের আওতায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা ও ইউনিসেফের আর্থিক সহায়তায় প্রধান শিক্ষকের নির্দেশনায় ও সকল শিক্ষকের ও কর্মচারীর সহযোগিতায় এটা তৈরি করা হয়েছে।
জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার, আমরা কি প্রতি বছর এরকম মেলার বা এরকম বিজ্ঞান প্রজেক্ট আশা করতে পারি স্যার ভবিষ্যতে?
হ্যাঁ, অবশ্যই। আর বাচ্চাদের ভেতর যে রকম উৎসাহ কাজ করছে, প্রথমবারের মতো এই মেলাতে আমরা সেটা দেখতে পেলাম। তো তাতে করে মনে হচ্ছে যে এটা প্রতি বছর আয়োজন করতে পারাটা না করা উচিত এবং আমরা অবশ্যই চেষ্টা করব প্রতি বছর এটা আয়োজন করতে।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।